দেশে বয়ে চলেছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপপ্রবাহ। তবে কি এল নিনোর প্রভাব শুরু হয়ে গেছে? কি হতে চলেছে বাংলাদেশের সাথে? দুই হাজার তেইশ সাল থেকে গবেষকরা ধারণা করেছিলেন যে দুই হাজার চব্বিশে আসবে ভয়াবহ এল নিনো। শুধু এল নিনো নয়, বরং এর সাথে আসবে বিপরীত পর্যায়ে লা নিনো, যার ফলে চলতি বছরটি হবে ইতিহাসের সবচেয়ে উষ্ণতম বছর। আর হয়তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এর প্রভাব। বাংলাদেশ, ভারত, ফিলিপাইন ও থাইল্যান্ডের উপর দিয়ে বয়ে যাচ্ছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে তাপমাত্রা এতটাই বেড়েছে যে অনেকেই এটি সহ্য করতে পারছেন না। ফলে হিটস্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন দেশগুলোর সাধারণ মানুষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানায়, এসব দেশে এপ্রিল মাসে সবচেয়ে বেশি তাপ পরিলক্ষিত হয়। কিন্তু আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনোর কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এল নিনো এই অঞ্চলে উষ্ণ পানি ও শুষ্ক অবস্থা নিয়ে আসে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় এটির প্রভাব সবচেয়ে বেশি দেখা দেয়। আসলে কি এই এল নিনো? এর প্রভাবেই কি ভয়াবহ আকারে বেড়েছে দেশের তাপমাত্রা? ন্যাশনাল জিওগ্রাফিকের তথ্য অনুযায়ী এল নিনো হল একটি জলবায়ু প্যাটার্ন। এর মাধ্যমে গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগর অঞ্চলের পানি উষ্ণ হয়ে পড়ে। এল নিনোর প্রভাবে সমুদ্রের তাপমাত্রা, গতি, মহাসাগরীয় স্রোত, উপকূলীয় মৎস্য সম্পদের স্বাস্থ্য এবং অস্ট্রেলিয়া থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার এর বাইরেরও অঞ্চলের উপর এর প্রভাব পড়ে। এল নিনো দুই থেকে সাত বছরের বিরতি দিয়ে অনিয়মিতভাবে হয়ে থাকে। এটি কোনো নিয়মিত চক্র নয়, অথবা এ নিয়ে আগে থেকে কোনো ধারণাও পাওয়া যায় না। এল নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী বিস্তীর্ণ অঞ্চলের খরা বা অনাবৃষ্টি দেখা দেয়। কোনো কোনো অঞ্চলে অতি বর্ষণও ঘটে থাকে। সাধারণত দুই থেকে চার বছর স্থায়ী হয় এল নিনো। গত বছরের এপ্রিলে জলবায়ুবিদরা এল নিনোর ব্যাপারে সতর্কতা দিয়েছিলেন। তারা বলেছিলেন দুই হাজার তেইশ সালে এটির প্রভাবে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাবে। যদি তেইশ সালে এর প্রভাব না পড়ে তাহলে দুই হাজার চব্বিশ সালে এটি বেশ ভালোভাবে পরিলক্ষিত হবে।